Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। তো এখন ঘড়িতে কটা বাজে গো? 10:30। ঘড়িতে 10:30 বাজে। এখন একটুখানি আলু চচ্চড়ি বসালাম, সকালে মুড়ি দিয়ে খাবো। আর এই এখন কি বলতো, আর নতুন আলুগুলো তো এত বালি, একটু ধুয়ে রাখছি, এর মধ্যে করে চৌকির মধ্যে দিয়ে ধুয়ে রেখে দিই। আর মাছ ফাছ তো কিছু খাওয়া যাবে না, কারণ সে বাজারে তো কেউ যেতে পারবে না, তো ওই জন্য আর মাছ খাবো না, একটু ডাল আর সবজি ভাত করে নেবো। এই এখন এই সব কাটাকুটিটা করে নিয়ে ঘর মুছবো। আজকে হলো বৃহস্পতিবার। তো চলো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার যা অবস্থা, এখন চুল টুল কিছু আঁচড়াইনি, কাজটা সেরে স্নান করে এসে তারপর চুল আঁচড়াবো। আর দেখো না এত বালি উঠেছে, দেখো খালি কত খালি বালি উঠেছে গো। দেখ এই কাজগুলো সেরে নিই, চলো। ঘর দোর ভাগাড় হয়ে আছে একদম। আলুর তরকারিটা কোনো রকমে করে আমি চলে এসেছি মুড়ি খেতে। হ্যাঁ চশমা, হ্যাঁ ওর চশমা পরে সবসময় অস্বস্তি হচ্ছে, কিন্তু কী করবে, কদিন পরতে হবে। এই যে মুড়ি তরকারি খাচ্ছি, আর খেয়ে নিয়ে তারপরে সবজিটা কাটবো, কেটে তারপরে এ করবো, কেটে নিয়ে তারপর হচ্ছে ঘর মুছবো, ঘরটা মুছে স্নান করব, স্নান করে এসে রান্না করবো, ব্যাস। আর ও বললো ও পুজো করবে, ঠিক আছে আস্তে আস্তে পুজো করো, শাঁখটা বাজাচ্ছে না, খালি পুজো একটুখানি খেতে টেতে দেওয়া যাবে, সবই তো করতে পারবে, এটা কোনো অসুবিধা নেই, খালি ভারী জিনিস চালাতে পারবে না, আর ধুলো ময়লাতে বেরোতে পারবে না, আর হচ্ছে রোদে বেশি তাকানো যাবে না, এই হচ্ছে ব্যাপার, এমনি কোনো অসুবিধা নেই। ঠিক আছে চলো। সকালে খাবারটা খেয়েই এখানে ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরদোর মুছে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করে তারপরে রান্নাবান্না করবো এসে। আর আজ হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পুজোটা বরমশাই করবো বললো, তো বললো আমি স্নান করে এসে তারপর করছি। তো আগে আমি স্নানে যাব, তারপর ও স্নান করবে। চলো ঘর দাবাটা মুছে নিই, মুছে নিয়ে আর ঘর মুছতে গেলে এই যে চৌকাঠটা আছে বিশাল ঝামেলা হয়, মানে এই চৌকাঠটা মুছতে আর কি। তো যাই হোক, আর ঘর আমার বারান্দা ঝাড়ু দেওয়াই ছিল, কিন্তু দেখলাম এটা কী একটা পড়ে আছে, তো একেবারে পুরোটাই ঝাড়ু দিয়ে দিই ঘর বারান্দাটাকে। আর ঘর তো আমি ঝাড়ু দিই না, ঘর মুছেই নিই খালি, ঘর এমনি আমাদের পরিষ্কারই থাকে, খালি মুছে নিয়ে আর কাপড় দিয়ে দিয়ে ঝাড়ু দিই, আমরা আর ঝাড়ু ঘরে ঢোকাই না, যেটা দিয়ে বারান্দা ঝাড়ু দিই সেটা দিয়ে ঘর ঝাড়ু দিই না। তো ঘরের জন্য আলাদা ঝাড়ু নেই আর কি, ছিল সেটা এখন বাদ দেওয়া হয়েছে, তো সেই জন্য নেওয়া হয়নি আর কি। তো চলো বারান্দাটাকে মুছে নিই।
আর এই জুতোগুলো রাখার একটা জায়গা পাচ্ছি না, ভাবি যে মিটকেসে ঢুকিয়ে দেবো, কিন্তু যখন তখন লাগে দরকার। আর মিটকেসটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে ছোট্ট মতো একটা তালা দেওয়া আছে, তো সেই জন্য বারবার তালা খোলা নামা জুতো নেওয়াটাও বেকার লাগে আর কি। তো সেই জন্য আর নিচেটাই রেখে দিই, আর তো আলাদা করে কোনো জায়গা নেই। আর এই দুটো কটা বাসন পড়েছে যেগুলো সকালে খেলাম আর কি, সেটাই। আর গতকালের বাসন তো অনেকগুলো পড়েই ছিল, সেগুলো সকালে উঠে মেজে নিয়েছি, মেজে টেজে নিয়ে তারপরে এখন খেতেটা খেলাম।
এই যে আমি স্নান টান করে চলে এসেছি, এসে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। আর বরমশাই বললো পুজো দেবে, তো একটুখানি গায়ে জল দিচ্ছে, মাথায় ফাতায় মুখে তো দিতে পারবে না, যা জল হাত বুলিয়ে নেবে, চোখে মুখে দিতে পারবে না। এমনি গায়ে একটু জল দিয়ে চান করছি, দিয়ে রান্না করছি। বেগুন ভাজছি, বেগুন ভাজা, বেগুন ভাজা, বাবারে। এই যে আমার বরমশাই এখানে পুজো করছে, ধরছে ওগুলো। বেগুন ভাজা হয়ে গেছে, ডাল করছি, পেঁয়াজ টমেটো দিয়ে ডাল করছি। আর এই চচ্চড়িটা করব, সিম বেগুন আলু বিট বিনস দিয়ে করব। ব্যাস, একটু পেঁয়াজ দেবো খালি, আর কিছুটি দেবো না। আর আদা রসুন ফাদা রসুন কিছু করিনি। চলো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিই। ব্যাস হয়ে গেল আমার রান্না, চচ্চড়ি, একটা সবজি, ডাল ভাত করে নিলাম, ব্যাস। কদিন ধরে সামনে আর আসতেই পারছি না, একটা ঝামেলা হচ্ছে। ড্রপটা দিয়ে দিই আরেকবার, চলো ড্রপটা দিয়ে দিই, শুয়ে না, ড্রপটা দিয়ে দিই, শুয়ে পড়ো। বিছানা একগুলো গুছোবো, সব তাল হয়ে আছে। আর গরম পড়ে গেছে তো, গরম পড়ে গেছে, কম্বল তুলে দেবো, কম্বলটা ড্রাই ওয়াশ করবো, দোকানে দেবো, ড্রাই ওয়াশ করতে দেবো, দিয়ে একেবারে তুলে দেবো। আর পরের বছর থেকে কভার লাগিয়ে নেবো। কভার আমি করেছি, কভারটা লাগানো হয়নি, কভারটা লাগাবো, ব্যাস হয়ে যাবে। আর ড্রাই ওয়াশ করে তুলবো, আর ওই কাঁথাটা তুলে দেবো, ব্যাস, আর কিছু লাগবে না, কারণ গরম পড়ে গেছে, সব তুলে দিলে ভালো হবে। দিয়ে দিই চচ্চড়িটা নামিয়ে নিই, হয়ে গেছে। করছো নাকি?
ভাতটা দেখেছো গলে গেছে একদম।
ওই চালটা তো নতুন চাল বলে ওই জন্য।
এই যে আমরা এখন ভাত বাড়ছি, আমি ভাত বাড়ছি, খেয়ে নেবো এবারে। 2টো বাজে ঘড়িতে, খেয়ে নিয়ে আবার এক গাদা বাসন পড়েছে মাজবো। রান্নার বাসনটা মাজিনি, তারপরে খেয়ে দিয়েই মাজবো। বাবা ভাতটা কি গরম,
হাতাটা নাও।
চামচটা নিয়ে নি না পট করে, তাওড়ানি ভাত তো ওই জন্য আরো গরম। এদের মধ্যে একটুখানি চুনো পুঁটি ফুটি পড়লে, তুমি এই এবারে বাজারে গেলে না একটু পুঁটি মাছ নিয়ে আসবে গো, পুঁটি মাছ চোখের জন্য খুব ভালো।
হুম।
একটু পুঁটি মাছ নিয়ে আসবে, পুঁটি মাছের ঝাল করবো, একটু ছাড়াতে সময় লাগবে, এই হচ্ছে ব্যাপার। নাও চলে এসো, চলে এসো। এই যে চলো খেয়ে নিই, খাবারটা বেড়ে নিয়েছি। আর যে ডালটাও ভালো হয়েছে, বেশ পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। চলো খেয়ে নিই, আর ও এখানে বসবে, চলো খেয়ে দে, তারপরে দেখি কি আর করবো। বাসনটাকে মেজে নেবো, মেজে নিয়ে আর কি কাজ আমার, এই হচ্ছে এই কাজ সংসারে। চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চা বানাবো বরমশাইয়ের জন্য একটু। এখানে সাইকেলটা তুলে দেওয়া হয়েছে, জল টল তুলেছি, প্রচুর জল তুলতে হচ্ছে, তো সেখানে আর ভিডিও টিডিও আর করিনি। রোজ রোজ তো আর জল তোলার ভিডিও করা যায় না, মানে করা যায় আর কি, তোমরাই দেখতে বিরক্তি ফিল করবে, তো সেই জন্য আর আমি করি না আর কি। প্রত্যেক দিন একই রকম জল তোলা দেখাবো, সেই জন্য আর দেখাইনি। তো যাই হোক, এখন একটু বরমশাইয়ের জন্য একটু চা বানিয়ে দিচ্ছি, কারণ আমি তো চা খাই না, ওর জন্য একটুখানি বানিয়ে দেবো, এক কাপ মতো বানাবো। তো এক কাপ মেপে করতে গিয়ে একটুখানি দেখছি একটু কমই হয়ে গেছে, হাফ কাপ মতো হয়ে গেছে, হাফ কাপের একটু বেশি। তো বর বললো ঠিকই আছে থাক।
এইটুকুনি চা হয়েছে,
জল তো কম।
জল এক কাপ চা।
তুমি অর্ধেক খাও।
না না আমি চা খাবো না, তাহলে আমার জন্য করতে পারতাম না। বন্ধ করো। বিস্কুটটা এখান থেকে বার করে নাও, আমি এর থেকে একটু চুপিয়ে খাই।
ব্যাস।
একটুখানি বিস্কুট চুপিয়ে খেলাম, মানে চাইতে, বরমশাইয়ের চাইতে। আমি চা ফা আর খাইনি। আর খেয়ে নিয়ে এখানে এই জামা কাপড়গুলো রয়েছে, এগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর কম্বল কাঁথা কানি এগুলোকে তুলে দিয়েছি, গরম পড়ে গেছে তো, আর বিছানায় যেন দেখলেই যেন বেশি গরম লাগছে, তো সেই জন্য তুলে দিয়েছি। আর কম্বলটা ড্রাই ওয়াশ করব, তো সেটাকে এখন তো বরমশাই যেহেতু ওর শরীরটা ভালো না, তো বাইরে নিয়ে যাবে, যেখানে কাচতে দেবো আর কি, সে তো টেনে টেনে নিয়ে যেতে হবে চাগিয়ে চাগিয়ে। তো সেই জন্য ভাবলাম থাক, ও একটু সুস্থ হোক, যত ততক্ষণ সেই খাটে পড়ে থাকবে, তো ওটাকে একটু তুলে দিই। সেই আলমারির ওপরে চেয়ারের ওপরে তুলে দিয়েছি, এছাড়া তো আমাদের জায়গা নেই, এইভাবেই আমাদের এর ওপরে তার ওপরে করে রাখতে হয় আর কি। তো এই এখন এই জামা কাপড়গুলো তো সেই ওদের বাড়ি গেছিলাম, এই কতগুলো জামা কাপড় পরেছিল, দুদিন ধরে তো কাচাকুচি হলো, তো ওগুলো আর কি এই শুকোলো কদিন ধরে, শুকিয়ে এখন হচ্ছে গুছিয়ে তুলছি। আর এখনও কিন্তু জামা কাপড় আমার প্রচুর কাচাকুচির আছে, আজকে আর কাচাকুচি করিনি, কারণ দুদিন ধরে কাচাকুচি করেছি আর ইচ্ছে করছিল না। আর বেশি কাচলে জলও প্রচুর খরচা হচ্ছে, আর জল আমাকেই যেহেতু তুলতে হচ্ছে, কিন্তু তুলতে হবে এখন এই কদিন, কিছু করার নেই। আর কাচাকুচিও প্রচুর রয়েছে, এখনও রয়েছে, প্রচুর কেচেছি, আবার প্রচুর রয়েওছে কাচাকুচি, তো এক এক করে কাচবো আর কি। আর সে আর ঝাঁটা আর আমার বরমশাই আর এনে দিল না, তো আর কবে আনবে আমি জানি না। যাই হোক, এইটা দিয়ে একটুখানি ঝেড়ে ঝাড়ে নিলাম বিছানাটা। এরপরে একটুখানি সন্ধেবেলার মুড়ি খাবো, তো একটু মুড়ি চানাচুর খাবো।
অল্প একটুখানি মুড়ি মাখাই, অল্পটুকু খাবো, ভালো লাগছে না শুধু চানাচুর আর মুড়ি ভালো লাগে না খেতে, একটু কিছু চপ ফপ ভেজিটেবিল চপ হলে ভালো হতো। অল্প একটু চানাচুর দিই, তেল দেবো, অল্প একটু তেল দিই,
একটু চপ টপ খাবে বলছিল বরমশাই। আসলে বাজারে তো সে অনেকটা দূর যেতে হবে, আর এই গাড়ি ঘোড়ার রাস্তা ধুলোবালি হবে, তো সেই জন্য ওকে বারণ করলাম থাক যেতে টেতে হবে না আর কি।
নুন দিই।
কাছাকাছি তো কোনো দোকান নেই, সে একটু দূরেই যেতে হবে। কাছাকাছি এমনি অন্য দোকানগুলো আছে, অন্য দোকান বলতে মিষ্টির দোকান ফোকান হাবিজাবি আছে, কিন্তু একটু ভালো কিছু চপ টপের দোকান নেই। তো সেই আর কি, শুধু মুড়ি খাই।
আচ্ছা,
আর কি করবে, কিছুই তো নাই, মুড়ি আর চানাচুর খাও, আর কি করবে। তেল দিলাম, একটু নুন দিলাম, আর কিছু দিই কি দেবো আর, ভাল লাগে না।
হুম
পেঁয়াজ খেলে গ্যাস হয়, কি দেবো আর কি কিছু, তো এই খাই আর কি বলি।
হুম।
চলো একবার মুড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে
আর সেরকম কিচ্ছু কাজ নেই, রাত্রিরে খালি রান্না বান্না, এই রান্না বলছি, রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ওই দুপুরে যেটা খেয়েছি ওটাই খাবো। আর এই বিছানাটা গুছালাম, বিছানাটা একদম ভাগাড় হয়েছিল, সব শীতের জিনিসগুলো তুলে দিলাম, কম্বলটাকে তুলে দিয়েছি, কম্বলটা ও পরে সুস্থ হলে তারপরে ওটাকে ওই পেরে একটু ড্রাই ওয়াশ করে নেব, ব্যাস। আর এমনি সব তুলে দিয়েছি, কারণ কি বলতো শীত চলে গেছে, আর এই কম্বল কাঁথা, কাঁথা না ওটা লেপই একটা পাতলার কম্বল বলো তো, যাই হোক কাঁথা তো আমাদের ঘরে নেই কাঁথা, তো একটা কাঁথা করতে দিলে হয়।
হুম।
তো যাই হোক, তো খাটটা পুরো একদম অগোছালো হয়ে থাকতো কম্বল টম্বলের জন্য, তো একদম আর বেশি কিছু থাকবে না, খালি একটা চাদর বালিশ থাকবে, ব্যাস সেটাই দেখতে ভালো লাগে। তো চলো মুড়ি খেতে খেতে আজকে ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরে ভ্লগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা টাটা। ও খালি বলছে চশমা পরে পুরো মানে অন্ধকার অন্ধকার লাগে দেখছে, কিন্তু কালো চশমা তো অন্ধকার দেখে পরে, সেই জন্য একটু অস্বস্তি হচ্ছে, বাকি সব ঠিক আছে। আর ওটাকে এখনও পড়তে হবে কিছুদিন, এক সপ্তাহখানেকের মতো একটু পড়তে হবে, তারপরে আবার ও চশমা দিয়ে দিলে তখন ওই চশমা পরেই থাকবে। সানগ্লাস না, সানগ্লাস না বলছে, এই কালো চশমা নয়, ওদের আবার একটু চশমা দেবে, যেহেতু চোখে অপারেশন হয়েছে তার জন্য একটা তো দেবেই চশমা, ওটা গায়ে চোখটাকে গাইড করার জন্য। আর তাছাড়াও মানে ছোট্ট ছোট্ট লেখাগুলো পড়তে পারবে না, তার জন্য চশমাতেই দেখতে হবে, ঠিক আছে। এমনি বাকি সব ভালো দেখতে পাবে, খালি ছোটো লেখা পড়ার জন্য মানে 80% এমনি চোখ চশমা ছাড়া দেখবে, আর 20% হচ্ছে চশমা পরে দেখবে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।